নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি কথা বলবো নারী দিবস। তো আজকে 8 অফ মার্চ, তো 8ই মার্চ, তো আজকে হচ্ছে নারী দিবস। নারী দিবস, তো সবাইকে আমি নারী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি, যারা নারী আছেন বা মহিলা আছেন তাদের স্পেশালি। আজকে কিছু কথা নাই নারী দিবসে বলতে চাই, যেহেতু এখানে আমার এটা চ্যানেল, তো সেই চ্যানেলেই কিছু কথা আমি বলতে চাই আজকে। নারী দিবস, আমরা আমাদের সমাজে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন নারী নির্যাতিতা হচ্ছে, অনেক কিছু হচ্ছে পুরুষদের দ্বারা, ঠিক আছে। কিন্তু অনেক সময় নারীদের দ্বারাও নারীরা কিন্তু অত্যাচারিত হয়, ঠিক আছে। নারীদের দ্বারাও কিন্তু নারীরা অত্যাচারিত হয়। একটা নারীর চরম শত্রু কিন্তু একজন নারী হয় অনেক ক্ষেত্রে। এই যে এত পরকীয়া আমরা চারিদিকে দেখি, এই পরকীয়াতে কিন্তু থাকে একজন নারীর ভূমিকাও থাকে। একজন নারী কিন্তু এটা জেনেও যে তার স্বামী মানে তার পার্টনারের একটা স্ত্রী আছে, তার সন্তান আছে, সেখান থেকে সে কিন্তু তার সেই পুরুষটিকে কেড়ে নেওয়া হয় রীতিমতো। আমি বলছি না পুরুষটির এক্ষেত্রে কোনো দোষ নেই, অবশ্যই পুরুষটির দোষ আছে। দেখুন, আমাদের সমাজে আমরা দুটো জলজ্যান্ত খুব রিসেন্টলি ঘটে গেল, আমরা দেখেছি, ঠিক আছে। একটা তো আমরা দেখেছি কাঞ্চন ফুল, আমি কার কথা বলছি আপনারা বুঝতে পারছেন, এবং কাঞ্চন ফুল এবং শ্রীমতী, আর একজন তো আছে অশোভন এবং কালবৈশাখী। দেখুন, এই যে টোটাল ঘটনাগুলো আমরা যদি দেখি একটু, এদের ফ্যামিলি মানে আজকে ধরুন আমরা যদি অশোভন কালবৈশাখী মানে ওই অশোভনের ফ্যামিলিকে যদি দেখি, আজকে রত্নাদেবী অনেক প্রতিষ্ঠিত একজন মানুষ এবং তার অনেক লোকবল আছে, অনেক কিছু আছে, কিন্তু ভাবুন তো ওই জায়গায় যদি সাধারণ কেউ একজন হতো, সে কিভাবে বাঁচতো, সে কিভাবে সমস্ত কিছু ম্যানেজ করতো, কি সে কিভাবে তার সন্তানদের মানুষ করতো। কারণ প্রতি মুহূর্তে এই দুঃখটা কুড়ে কুড়ে খেত যে এত বছর একটা মানুষ সংসার করার পর তারপর তার স্ত্রী সন্তানকে ছেড়ে গিয়ে সে একটা মহিলার সাথে লিভ ইন করছে, তাই না? অপরপক্ষে আমরা যদি আরেকটা ঘটনা দেখি, সেখানেও কিন্তু এই যে কাঞ্চন ফুল আর শ্রীমতী, তো এই কাঞ্চন ফুল আর শ্রীমতী তো রিসেন্টলি স্বামী স্ত্রী হয়ে গেলেন, কিন্তু এদের যে ফ্যামিলি, ধরুন মানে পিঙ্কি বোধহয়, তো পিঙ্কি এবং তার ছেলে, তাদের যে দুঃখটা আছে ধরুন, সেই দুঃখটাও তো কোনো অংশে কম নয় না। কিন্তু এরা সবাই সমাজে প্রতিষ্ঠিত, এদের কথা আমরা জানতে পারি যেহেতু এরা একজন মানে কি বলবো ফেমাস ব্যক্তিত্ব। কিন্তু এমন অনেক ঘটনা গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে যাদের কথা কিন্তু আমরা জানতেও পারি না। আচ্ছা, এবারে আসবো আমাদের ওয়াইটি প্ল্যাটফর্মের কিছু কথায়। আমাদের ওয়াইটিতে কদিন ধরে বেশ রাতে মানে রাত্রি 1:30 2টো অব্দি লাইভ চলছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। মানে তিনটে লাইভ হচ্ছে মোটামুটি, একটা সেই সমাজসেবিকার লাইভ, একটা হচ্ছে মেয়েটির লাইভ, একটা হচ্ছে ছেলেটির লাইভ, একদম পুরো। এবং খুব সত্যি কথা, যদি কেউ লাইভগুলো একবার দেখছেন বেরোতে পারছেন না, সে লাইভটা দেখছেন, মোবাইলের নেট শেষ, সমস্ত কিছু শেষ। আচ্ছা, আমি সেই সমাজসেবিকা দিদির ধৈর্যকে আমি স্যালুট জানাই, আমি জাস্ট স্যালুট জানাই। এবং আমি কিছু কথা ওনাকে, ওনার উদ্দেশ্যে ওনাকে প্রপার রেসপেক্ট জানিয়েই বলবো।
যখন উনি এই ফার্স্ট দিন এই প্রবলেমটাতে মানে ওই মেয়েটির সঙ্গে কথা বলছিলেন, তখন ওনার কাছে বিভিন্ন ফোন আসছিল। একজন ভদ্রলোক ফোন করেছিলেন এবং তিনি একদম পারফেক্ট একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন এই দুটোই হচ্ছে সমান, কেউ কম কেউ বেশি না, এই দুটোই সমান। দুটো সমান বলতে মেয়েটির ক্ষেত্রে, মেয়েটির কথা যদি আমি বাদ দিই, মেয়েটিকে যদি আমরা ভিকটিমও ধরি, ধরুন মেয়েটির বাবা মা কি কম? একটা সমর্থ মেয়ে স্বামী ছেড়ে বাড়িতে চলে এসেছে, তার বাড়িতে নিত্যদিন ছেলেদের আনাগোনা হচ্ছে, সেই মেয়ে যেরকম ড্রেস পরছে, ওরা যেখানে থাকে সেই মফস্বল শহরে আমার মনে হয় না ওই রকম ছোটো ছোটো স্কার্ট পরে পুজোর সময় গিয়ে রাস্তার মাঝখানে ঠ্যাং বের করে নাচা যায়, সেটাও কিন্তু আমরা দেখেছি। কাজেই সব কিছু মিলেমিশে শুধুমাত্র আমি ছেলেটিকে তো আমি সাপোর্টই করছি না, ছেলেটি তো আরও বড় অভদ্র, ঠিক আছে, সে তার বউ চলে যাওয়ার পর একটা মেয়ে নিয়ে যেটা করেছে আমরা দেখতেই পেয়েছি। দেখুন, এইটুকু ছেলের বিয়ে করে তার যে কি করে ওর বাবা মা সাপোর্ট করলো সেটাই আমার অবাক লাগে। মেয়েটির ক্ষেত্রেও তাই প্রযোজ্য। এই দুটোই সমান, এদের কাউকে সাপোর্ট করা উচিত না এবং এদের দুটোকে ইউটিউব থেকে তাড়ানো উচিত, দুটোকে, এবং এদের সাঙ্গপাঙ্গ যে ফ্যামিলি রয়েছে তাদেরকে ইউটিউব থেকে তাড়ানো। ইউটিউবে আজকে যদি আমরা নোংরামো সাফ করতে যাই না, শুধুমাত্র আমরা মেয়েটির পক্ষ নিলাম, ছেলেটিকে দোষারোপ করে ছেলেটিকে তাড়িয়ে কোনো লাভ হবে না, ছেলে মেয়ে উভয়কে তাড়ানো উচিত। মানে তাড়ানো মানে কি, মানে এরা যাতে এরকম ভিডিও আর না করতে পারে। এদের কেচ্ছা তো শেষই হয় না, এদের কেচ্ছা শেষই হয় না। এই শুনলাম মেয়েটির সঙ্গে মেয়েটি চলে এলো, ঠিক আছে, আবার শুনছি মেয়েটির সঙ্গে ওই ছেলেটির কথা হচ্ছে রাত বিরেতে। ও মা, এই আবার কি? আবার এই শুনলাম মেয়েটি ডিভোর্সের কেক কাটলো, আবার শুনছি নাকি না সবই মানে সে কথা হচ্ছে। এই দেখলাম মেয়েটি তার মায়ের সঙ্গে প্রবলেম লাইভ করছে যে, তারপর দেখলাম মায়ের সঙ্গে সব কিছু ঠিক আছে মা বাবার সাথে, এখন সে তার ভাজা মাছটি উল্টে খেতে জানে না। তো এইগুলো আলটিমেটলি কি হচ্ছে বলুন তো, এই যে আমাদের মতো যারা দর্শক আছে, আম জনতা, আমরা তো ধরুন আমাদের চ্যানেলে আছে বলতে পারছি, কিন্তু যাদের নেই তারা বলতে পারছে না, তারা তো হতবাক, এটা কি চলছে। এবং কি সবথেকে বড় কথা, মেয়েটির মা আর ছেলেটির মা, এই দুজনকে দেখলে আমার সবথেকে অবাক লাগে। ছেলেটির মা তো ছেলেকে পাশে বসে বসে সাপোর্ট করে যাচ্ছে পুরো একদম, আর মেয়েটির মা তো বাবারে, সে তো যা লাইফ করে মাঝে মাঝে, এবং তার মানে তার বাবাও ইনফ্যাক্ট যে সেও তো একদম মেয়ের মুখ দেখিয়ে রীতিমতো <laughs> ভালোই অ্যাকচুয়ালি এরা কেউই কম যায় না, বুঝলেন তো, এরা এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, সব দুজনেই সমান। তাই যেমন সমাজসেবিকা ঠিক করেছেন পথে নামবেন, আমার মনে হয় আপনি জনসাধারণ হয়ে পথে নামুন। এই দুজনকেই প্রপার শিক্ষা দেওয়াটা ভীষণভাবে দরকার, একজনকে নয় দুজনকেই, তবেই কিন্তু আমাদের এই ওয়াইটি প্রকৃত অর্থে পরিষ্কার হবে।
যাই হোক, আজকে আন্তর্জাতিক নারী দিবস, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম হয়, বিভিন্নভাবে আমরা সেলিব্রেট করি। তারপরে এই শুধু একটা দিনই মনে রাখি আজকে নারী দিবস, তারপর ভুলে যাই, তাই না? আজকে এই যে ধরুন আজকের দিনটা কত সুন্দরভাবে সবাই একে অপরকে উইশ করবে, একে অপরকে করবে, কিন্তু তারপরে আমরা এই দিনটা কিন্তু আর মনে রাখি না যে এটা নারী দিবস বলে কিছু আছে। অনেক জায়গাতে তো অনেক গ্রামে গঞ্জে নারীদের এখনও কোনো সম্মানই নেই, ঠিক আছে, এরকমও আছে। এটাই চলবে, এটাই চলছে, এটাও একটা নারী দিবসটা এখন একটা সেলিব্রেশন হয়ে গেছে। যাই হোক, একটা দিন হলেও যে মহিলাদের কথা মানুষজন মনে করেন, এটাই তো অনেক, তাই না? একটা দিনই মহিলাদের যদি একটু স্পেশাল মানে ফিল করানো যায়, সেটাই বা কম কি। তবে হ্যাঁ, নারীদের শত্রু কিন্তু নারীরাই, পুরুষরা কিন্তু নারীদের ক্ষতি, হ্যাঁ অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে তো অনেক ক্ষতি করে, যেমন আমি যদি ধর্ষণটা ধরি বা আরও অনেক জিনিস তো আছে, কিন্তু একটা নারী হয়েও কিন্তু নারীকে যেভাবে ক্ষতি হয়, অনেক এমন শাশুড়িও আছেন যারা বধূ নির্যাতন করেন, আবার এমন বধূ আছে তার শাশুড়িদের নির্যাতন করে, এরকম প্রচুর প্রচুর আছে। মেয়েরাই আমাদের মেয়েদের শত্রু, এটাই। তাই নারী দিবসের প্রাককালে আসুন আমরা একটা শপথ করি, আমরা নিজেরা নারী হয়ে কোনো নারীর সর্বনাশ করব না। আমরা নিজেরা নারী হয়ে, মহিলা হয়ে অপর একটা মহিলাকে সম্মান করব এবং আমরা একে অপরের সাথে হাত মিলিয়ে চলব। শেষ করছি ভিডিওটা। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, দেখা করছি নেক্সট ভিডিওয়ে।